আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব National Agriculture Technology Program Field Assistant পরীক্ষা দুই হাজার আঠারোর প্রশ্ন সমাধান গণিত পার্টটুকু। অঙ্ক শুরু হবে একচল্লিশ নম্বর অঙ্ক দিয়ে। একচল্লিশ নম্বর অঙ্ক ছিল পরপর তিনটি সংখ্যার গুণফল দুইশো দশ হলে তাদের যোগফল কত? তো পরপর তিনটি সংখ্যার যোগ গুণফল যদি দুইশো দশ হয় তাহলে সংখ্যা তিনটি হবে ফাইভ সিক্স সেভেন। তো এই তিনটি সংখ্যা যদি আমরা যোগ করি অর্থাৎ five plus six plus seven equal to আসবে হচ্ছে এইটিন, তাহলে এইটিন হবে এই question এর অ্যান্সার। তারপর অঙ্ক number forty two, number forty টুতে বলা আছে নয়শো বাহাত্তরকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো নয়শো বাহাত্তর, নয়শো বাহাত্তরকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে আসে তিনশো চব্বিশ। তো তিনশো চব্বিশকে বর্গমূল করলে পাওয়া যায় হচ্ছে উনিশ, অর্থাৎ এটিকে লেখা যায় উনিশ স্কোয়ার। তাহলে তিনশো চব্বিশ একটা পূর্ণবর্গ সংখ্যা হয়, সেক্ষেত্রে উত্তর হবে হচ্ছে তিন। এটি হবে এই question এর অ্যান্সার। তারপর অঙ্ক ফোরটি থ্রি, ফোরটি থ্রিতে বলা আছে চৌষট্টি কিলোগ্রাম বালি এবং পাথরের টুকরোর মিশ্রণে বালির পরিমাণ পঁচিশ পার্সেন্ট। কত কিলোগ্রাম বালি মেশালে নতুন মিশ্রণে পাথরের টুকরোর পরিমাণ হবে চল্লিশ পার্সেন্ট? তো দেওয়া আছে হচ্ছে সিক্সটি ফোর কেজি টোটাল মিশ্রণটা। তো আমরা যদি বালি এবং পাথর যদি আলাদা করি তাহলে বালি হচ্ছে বলা আছে পঁচিশ পার্সেন্ট, তাহলে পাথর হবে হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। তো চৌষট্টির পঁচিশ পার্সেন্ট আসবে হচ্ছে ষোলো কেজি, আর পাথর পঁচাত্তর পার্সেন্ট আসবে হচ্ছে আটচল্লিশ কেজি। তো এই ষোলো আর আটচল্লিশ মিলিয়ে হচ্ছে আমাদের চৌষট্টি কেজি। এখন আমাদের বলা আছে কি পরিমাণ মিশালে বালি মিশালে, অর্থাৎ ধরে নেই এক্স কেজি বালি মিশালে বালি হবে হচ্ছে সিক্সটি পার্সেন্ট আর পাথর হবে হচ্ছে ফোরটি পার্সেন্ট। তো এখন আমরা এটার ইকুয়েশনটা দেখব, অর্থাৎ নতুন অনুপাত হবে ষাট বাই চল্লিশ। তাহলে বালি আগে ছিল ষোলো কেজি ডিভাইডেড বাই আটচল্লিশ হচ্ছে পাথর, তাহলে ষোলো কেজির সাথে এক্স যোগ করব আমরা, ইকুয়াল টু হবে এই অনুপাতটা, অর্থাৎ সিক্সটি বাই ফোরটি। বা এটা ক্যালকুলেট করলে পাওয়া যাবে sixty four plus four x equal to two eighty eight, zero zero কাটা, বা এখান থেকে এক্স আসবে হচ্ছে ফিফটি সিক্স কেজি, অর্থাৎ ছাপ্পান্ন কেজি বালি মেশাতে হবে। এটি হবে ইকুয়েশনের অ্যান্সার। তারপর অঙ্ক নাম্বার ফোরটি ফোর, ফোরটি ফোরে বলা আছে স্থির পানিতে একটি নৌকার গতিবেগ ঘন্টায় দুই কিলোমিটার এবং স্রোতের গতিবেগ ঘন্টায় তিন কিলোমিটার হলে স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী গতিবেগ কত? তো কার্যকরী গতিবেগ যদি স্রোতের অনুকূলে হয় তো দুইটা গতিবেগ যোগ করতে হয়, দুইটা গতিবেগ যোগ করলে আসবে তিন আর দুই পাঁচ, তাহলে পাঁচ কিলোমিটার হবে সেটার গতিবেগ। এটি হবে ইকুয়েশনের অ্যান্সার। তারপর অঙ্ক নাম্বার ফোরটি ফাইভ, ফোরটি ফাইভে বলা আছে ত্রিভুজের কয়টি মধ্যমা? ত্রিভুজের মধ্যমা হয় তিনটা, অর্থাৎ এটার মধ্যবিন্দু যোগ করলেন এটা একটা, এটার মধ্যবিন্দু যোগ করলেন এটা একটা, এইটা একটা যোগ করলেন এটা একটা, তিনটা মধ্যমা হয়। সেক্ষেত্রে অ্যান্সার হবে এখানে তিনটি। তারপর অঙ্ক number forty six, number forty সিক্সে বলা আছে যদি x minus y whole square equal to fourteen হয় এবং x y equal to two হয় তবে x square plus Y square equal to কত, এটা বের করতে হবে। তো সূত্র অনুসারে আমরা জানি X square plus Y square equal to X minus Y whole square plus two X Y, বা এখানে যদি আমরা এক্স মাইনাস ওয়াই এর মান বসাই তাহলে আসবে, এখানে যদি মান বসাই তাহলে আসবে fourteen plus two into two, কারণ X minus Y whole square X minus Y whole square equal to আছে ফোরটিন, তাহলে এটা আসবে fourteen plus four equal to আসবে এইটিন, এইটিন হবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান। তারপর অঙ্ক নাম্বার ফোরটি সেভেন, ফোরটি সেভেনে বলা আছে five square divide by five cube equal to কত, five to the power two minus three equal to আসবে ফাইভ ইনভার্স ওয়ান, তাহলে ফাইভ ইনভার্স ওয়ান হবে এই question এর অ্যান্সার। তারপর অঙ্ক number forty eight, number forty এইটে বলা আছে A minus B equal to four, A B equal to twenty, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? তো এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা অনুসারে আমরা জানি সেটা হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. তাহলে A cube A minus B whole কিউবের মান বসালে এ মাইনাস বি হচ্ছে four plus three into twenty into four equal to আসবে sixty four plus two forty equal to করলে আসবে হচ্ছে থ্রি জিরো ফোর, তাহলে থ্রি জিরো ফোর হবে এই question এর অ্যান্সার। তারপর অঙ্ক নাম্বার উনপঞ্চাশ, উনপঞ্চাশে বলা আছে এক্স ও ওয়াই দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বেজোড় সংখ্যা। তো এক্স এবং ওয়াই দুইটাই জোড় সংখ্যা, যদি জোড় সংখ্যা হয় তাহলে এখানে উত্তর হবে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা হবে বেজোড় সংখ্যা। কারণ হচ্ছে জোড় সংখ্যাকে যদি আমরা বর্গ করি তাহলে একটা জোড় সংখ্যা হয়, সাথে এক যোগ করলে অবশ্যই বেজোড় সংখ্যা হবে, সেক্ষেত্রে এক্স স্কোয়ার প্লাস ওয়ান হবে এই question এর অ্যান্সার। তারপর অঙ্ক নাম্বার পঞ্চাশ, নাম্বার পঞ্চাশে বলা আছে রানা একটি কাজ দশ দিনে করতে পারে এবং কামাল ওই কাজটি পনেরো দিনে করতে পারে, একত্রে কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে? তো রানা করতে পারে হচ্ছে দশ দিনে আর কামাল করতে পারে হচ্ছে পনেরো দিনে। তাহলে রানা একদিনে করতে পারবে হচ্ছে ওয়ান বাই টেন, কামাল একদিনে করতে পারবে হচ্ছে ওয়ান বাই ফিফটিন। তাহলে দুইজন যদি একসাথে কাজ করে তাহলে করতে পারবে one by ten plus one by fifteen অংশ কাজ, এটা আসবে thirty three plus two equal to five by thirty অংশ কাজ করতে পারবে হচ্ছে একদিনে। এখন যদি বলে সম্পূর্ণ কাজ করতে পারবে কয় দিনে, তাহলে সম্পূর্ণ কাজ করতে গেলে এটাকে উল্টে দিতে হবে thirty by five equal to six, অর্থাৎ ছয় দিন সময় লাগবে, ছয় দিন হবে এই question এর অ্যান্সার। তারপর অঙ্ক number fifty one, number fifty ওয়ানে বলা আছে এক মণ চাল দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি করায় পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, প্রতি মণ কত টাকায় বিক্রি করলে ছয় পার্সেন্ট লাভ হতো? তো ধরি চালের ক্রয় মূল্য ছিল একশো টাকা, এখন পাঁচ পার্সেন্ট যেহেতু ক্ষতিতে বিক্রি করলো তাহলে বিক্রি করলো হচ্ছে পঁচানব্বই টাকা, অর্থাৎ পঁচানব্বই পার্সেন্ট দামে বিক্রি করলো। আর লাভ করতে হবে হচ্ছে ছয় পার্সেন্ট, যদি ছয় পার্সেন্ট লাভ করতে হয় তাহলে বিক্রি করতে হবে একশো ছয় পার্সেন্ট টাকায়, অর্থাৎ একশো ছয় টাকায়। তাহলে আমরা বলতে পারি নাইনটি ফাইভ পার্সেন্টের সমান হচ্ছে দুই হাজার তিনশো পঁচাত্তর।
তাহলে আমার বের করতে হবে হচ্ছে একশো ছয় পার্সেন্টের সমান কত। তাহলে বের হয়ে যাবে two three seven five divide by ninety five into one zero six সমান সমান আসবে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তাহলে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা হবে এই question এর অ্যান্সার। তারপর অঙ্ক number fifty two, number fifty টুতে বলা আছে প্রথম দুটি সংখ্যার গড় পঁচিশ, প্রথম দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার গড় তিরিশ, তৃতীয় সংখ্যাটি কত? তো প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার গড় হচ্ছে পঁচিশ, তাহলে আমরা বলতে পারি প্রথম প্লাস দ্বিতীয় ইকুয়াল টু হচ্ছে আমাদের পঞ্চাশ। আর বলা আছে প্রথম প্লাস দ্বিতীয় প্লাস তৃতীয় এই তিনটি সংখ্যার গড় হচ্ছে তিরিশ, তাহলে আমরা বলতে পারি প্রথম যোগ দ্বিতীয় যোগ তৃতীয় ইকুয়াল টু হচ্ছে আমাদের নব্বই। তাহলে প্রথম দ্বিতীয় তৃতীয় যোগ করলে হয় নব্বই, আর প্রথম আর দ্বিতীয় হচ্ছে পঞ্চাশ, তাহলে এখান থেকে এটা বিয়োগ করলে থাকবে হচ্ছে তৃতীয় ইকুয়াল টু নব্বই মাইনাস পঞ্চাশ ইকুয়াল টু আসবে হচ্ছে চল্লিশ। এই চল্লিশ হচ্ছে তৃতীয় সংখ্যাটি, এটাই হবে এই question এর অ্যান্সার। তারপর অঙ্ক number fifty three, number fifty থ্রিতে বলা আছে তিরিশ টাকা পঁচাত্তর টাকা শতকরা কত? তো তিরিশ টাকা পঁচাত্তর টাকা শতকরা কত বলতে গেলে ইন্টু একশো, অর্থাৎ পঁচাত্তর নিচে থাকবে তিরিশ উপরে থাকবে ইন্টু একশো, এটা করলে আসবে হচ্ছে চল্লিশ, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট, এটাই হবে এই question এর অ্যান্সার। তারপর অঙ্ক নাম্বার চুয়ান্ন, নাম্বার চুয়ান্নতে বলা আছে বারো জন পুরুষ অথবা আঠারো জন মহিলা একটি কাজ চোদ্দ দিনে করতে পারে, তাহলে আটজন পুরুষ এবং ষোলো জন মহিলা একত্রে কাজটি কত দিনে করতে পারবে? তাহলে এখানে যেহেতু বারো জন পুরুষ অথবা আঠারো জন মহিলা চোদ্দ দিনে করতে পারে, সেহেতু বারো জন পুরুষকে আমরা এম দ্বারা প্রকাশ করি, সমান সমান হচ্ছে আঠারো জন মহিলা। আমার প্রশ্নে বলা আছে আটজন পুরুষ অর্থাৎ এইট ম্যান প্লাস ষোলো জন মহিলা সিক্সটিন ওমেন কত দিনে করতে পারবে? তো হয় আমরা ম্যানকে ওমেনে কনভার্ট করব অথবা ওমেনকে ম্যানে কনভার্ট করব। তো এখানে আমাদের আটজন ম্যান আছে, সেখান থেকে আমার ষোলো জন ম্যান বানাতে হবে। তো বারো জন ম্যান ইকুয়াল টু যদি আঠারো জন ওমেন হয় তাহলে আটজন ম্যান ইকুয়াল টু হবে বারো জন ওমেন। তাহলে এখন টোটাল হচ্ছে আমার eight man and sixteen women. এখানে লেখা যায় হচ্ছে twelve women plus sixteen women equal to আসবে টোয়েন্টি এইট ওমেন। এটাকে আমরা কনভার্ট করে একটা ইউনিটে নিলাম। এখন প্রশ্নে বলা আছে এই আঠারো জন ওমেনের কাজ করতে সময় লাগে হচ্ছে চোদ্দ দিন। যদি চোদ্দ দিন সময় লাগে তাহলে আঠাইশ জন ওমেনের সময় লাগবে হচ্ছে চোদ্দ ইন্টু আঠারো ডিভাইড বাই আঠাইশ ইকুয়াল টু নাইন, অর্থাৎ নয় দিন সময় লাগবে এই আটজন পুরুষ এবং ষোলো জন মহিলার এই কাজটি কমপ্লিট করতে। নয় দিন হবে এই question এর অ্যান্সার। তারপর অঙ্ক number fifty five, number fifty ফাইভে বলা আছে A plus one by A equal to three, তাহলে A cube plus one by A cube equal to কত? তো A cube plus one by A কিউবের সূত্র হচ্ছে A plus one by A whole cube minus three A B into A plus B তো এখানে a plus one by a equal to three cube minus three into three, three cube equal to twenty seven minus nine equal to হচ্ছে এইটিন। তাহলে এইটিন হবে a cube plus one by a কিউবের মান, এটাই হবে এই question এর আনসার। তারপর অঙ্ক number fifty six, number fifty সিক্সে বলা আছে x minus five into a plus x equal to x square minus twenty five বা x minus five into x plus a plus x equal to, এটা করলে পাওয়া যাবে x plus five into x minus five. তো x minus five x minus five কাটা যায়, সেক্ষেত্রে আসবে a plus x equal to x plus five বা এক্স এক্স বাদ যায়, এ ইকুয়াল টু আসবে হচ্ছে ফাইভ। তাহলে এর মান জানতে চাওয়া হয়েছিল, তাহলে এ ইকুয়াল টু হবে ফাইভ। তারপর অঙ্ক number fifty seven, number fifty সেভেনে বলা আছে x plus one by x equal to two হলে x minus one by x whole square equal to কত? তো এটা বের করতে গেলে আমরা সূত্র করব, সেটা হচ্ছে x plus one by x whole square minus four a b, এটা হচ্ছে সূত্র। তো এখানে যদি আমরা মান বসাই তাহলে পাবো টু স্কোয়ার মাইনাস ফোর, এটা এটা কাটা যায়, ইকুয়াল টু আসবে four minus four equal to আসবে জিরো, অর্থাৎ জিরো হবে ইকুয়েশনের আনসার। তারপর অঙ্ক number fifty eight, number fifty এইটে বলা আছে একটি বইয়ের দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, প্রস্থ আঠারো সেন্টিমিটার, বইয়ের পৃষ্ঠার সংখ্যা দুইশো এবং প্রতি পাতা কাগজের পুরুত্ব পয়েন্ট ওয়ান মিলিমিটার হলে বইটির আয়তন নির্ণয় করো। তো আয়তন জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এখানে দৈর্ঘ্য দেওয়া আছে পঁচিশ, প্রস্থ দেওয়া আছে আঠারো সেন্টিমিটার, আর উচ্চতা বের করার জন্য আমাদের যেটা করতে হবে পয়েন্ট ওয়ান মিলিমিটার দেওয়া আছে, এটাকে সেন্টিমিটারে নিতে হবে, সেন্টিমিটারে নিতে গেলে দশ দিয়ে ভাগ করতে হয়, সেক্ষেত্রে পয়েন্ট ওয়ান সেন্টিমিটার হবে। আর বলা আছে দুইশো পৃষ্ঠা, দুইশো পৃষ্ঠা হচ্ছে একশো পাতার সমান, পৃষ্ঠা বলতে বোঝায় দুই সাইড মিলে দুই পৃষ্ঠা, আর দুই সাইড মিলে হচ্ছে এক পাতা, সেক্ষেত্রে পাতার পরিমাণ হবে হচ্ছে একশো পাতা। এখন যদি আমরা বের করতে যাই আয়তন কত, তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে twenty five into eighteen into point zero one into hundred, এটা হবে ক্যালকুলেশন। এটা যদি করি তাহলে পাওয়া যাবে চারশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার, তাহলে তাহলে চারশো পঞ্চাশ বা ফোর ফিফটি ঘনমিটার হবে এই question এর আনসার। তারপর অঙ্ক number fifty nine, number fifty নাইনে বলা আছে একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে মুনাফা আসলে তিন গুণ হয়? তো মুনাফা আসলে যদি দ্বিগুণ হয় তাহলে দেখা যায় যে এক্স টাকা হয়ে গেল টু এক্স টাকা মুনাফা এবং আসল মিলিয়ে, তাহলে আমাদের আসল ছিল এক্স টাকা, তাহলে মুনাফা হবে অতিরিক্ত এক্স টাকা। তো এই এক্স টাকা মুনাফা করতে সময় লাগলো হচ্ছে ছয় বছর, তা এখন আমাদের বলছে তিন গুণ হবে, অর্থাৎ টোটাল থ্রি এক্স হবে। তাহলে মূলধন ছিল এক্স টাকা আর ইন্টারেস্ট যেটা হবে সেটা হবে টু এক্স টাকা, অর্থাৎ আগে এক্স ছিল এখন হবে টু এক্স, তিন গুণ হতে হলে তাহলে মুনাফা হবে টু এক্স টাকা। তো আগে ঐকিক নিয়মে করলে আমরা মুখে মুখে করতে পারি, সেটা হচ্ছে ছয় বছরের মুনাফা হয় এক্স টাকা তাহলে টু এক্স টাকা মুনাফা হইতে সময় লাগবে হচ্ছে তার ডাবল সময় লাগবে, six into two equal to বারো বছর, বারো বছর সময় লাগবে। এটা সূত্র দিয়েও করা যায়, I equal to N P R, ওইভাবেও করতে পারবেন। তো বারো হবে এই কোশ্চেনের অ্যান্সার। তারপর অঙ্ক নাম্বার সিক্সটি, সিক্সটিতে বলা আছে x to the power four plus x square minus twenty, উৎপাদককে বিশ্লেষণ করুন। তো এটা করতে গেলে আমাদের মিডল টার্ম করতে হবে। টোয়েন্টিকে মিডল টার্ম করলে x to the power four plus চার পাঁচা বিশ, five x square minus four x square minus twenty equal to আসবে x square, x square plus five minus four into x square plus five. তো এটা করলে আসবে হচ্ছে x square plus five into x square minus four. তাহলে x square plus five into x square minus four হবে এই কোশ্চেনের আনসার। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সেটা সমাধান দেওয়ার জন্য। ধন্যবাদ।